ওয়াও,
বাবা
আমার বাবারে দুইটা খেলনা নিতেছি গতকালকে, আর একটা অলরেডি ভাঙিয়ে ফেলছে, ছোটটা। দাও ছোটটা, দাও তো, ছোটটা দাও, ছোটটা দাও।
হ্যাঁ এইটাকে দেখ,
ওই ভাঙ্গে নিবি
তাই
তাম নাই।
সত্যি কেমন ভাঙছে?
হুম ও কয় আম ভাঙ্গে নাই, আসলে তাম মার কেউ আসলে না, কেমন ভাঙ্গে নি।
আগুন দিয়া, আগুন দিয়ে ভাঙছে, আগুন ভাঙছে, আগুন আগুন দিয়ে ভাঙছে।
আব্রাহিম ভাঙছে।
আমি কেন আমাকে আমি কেন কারো না। এই দেখো কেমন কেমন সরে
যে গরম পড়ছে রে ভাই, গরমে কিছুই ভাল লাগতেছে না।
তোমার তোমার মনে হয় দেখি বুম বুম করে।
ওয়াও, মানে এটা হচ্ছে একবারে তপ্ত দুপুর যেটা বলে রে বাবা রে বাবা গো, ওইটা। সূর্য কোথায়?
অনেক।
পুরা গরমে সবকিছু শুকনা শুকনা।
আমি নেব, আমি নেব।
বাবা এদিকে এসো, এই রোদের মধ্যে খাওয়া লাগে কি জানেন? কাঁচা আমের জুস,
এই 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 আম গাছ, এই আম গাছ।
কাঁচা আমের শরবত বা জুস যাই বলেন।
না না এটা না
না না বাবা চলো আমরা ওই গাছটা থেকে আম পাইনি।
না না এটা না এটা না,
হ্যাঁ চলো, ওই গাছটাতে ভালো আম আছে বাবা, চলো।
আমাকে দে,
ওই দাম পড়ে রয়েছে জানা, ওই যে আম পড়ে রয়েছে। আম পড়লো কেমন হনে?
এর হয়ে গেছে।
কি হয়ে গেছে? নরম হয়ে গেছে?
হুম
কই শক্ত,
নরম না, এটা পড়ছে মানে জরুরি।
এটাও খাওয়া যাব। চলো চলো চলো, বড় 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 কাটা আমানি, বেশি লাগবে না।
চলো আমি একটা নেব বাবা, এটাকে আমি ওখানে নেব
চলো চলো, না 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 না, হাতি চলো, হাতি চলো, হাতি চলো, ওটা দিয়ে তো আম কাটতে হয় বাবা।
না। কে বাঁকাতে এই আমাকে দে,
হ্যাঁ হ্যাঁ চলো, আমি তোমাকে দেখাবো না কেটে। চলো।
এটা দান নয়
সিম গাছে এখন সিম হইতেছে না কেন আল্লাহ জানে। গাছ তো ভালোই আছে দেখছেন, সিম নাই, মানে থাকলেও খুব কম।
বাবা। কি করছে মনে জানো?
চলো চলো চলো,
তুমি তো বসাতে যাও না
ওষুধ দেন সেজন্য সিম হয় না। হ্যাঁ আম ফাইটে গেছে কি কই? চলেন তো, কি বলেন জাহান, আম নাকি ফাইটে গেছে। ওই এই গাছের আম পারবান একটাও, বুঝছো?
হেঁটে ফাটতে গেছে, তিনটা
কোনটা ফাইটে গেছে? আম হয়েছিল কতগুলা নিয়ে গেছে মানুষ, না কি করছে? কোনটা ফাটছে? অতবার আম পারিলা বা
ফাটতে গেছে, তাহলে কি নষ্ট হয়ে যাবে দি। হ্যাঁ না উপরে ফাটতে গেছে।
ফাটলে গেছে না তো,
হ্যাঁ এই দেন পুরো ইয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, দেন নাই।
কি বলে ভাই। আম গাছটা দেখবো একটু, আমগুলো কেমন হয়, আমগুলো বড় হয়েছে দেখেন, মানে আমগুলো কি আমি একটু দেখতে দেখার জন্য। কেন তাড়াতাড়ি পেকে যাবে না, এটা খারাপ পাওয়ার দরকার নেই।
বাবা। বাবা আমি নেই নেই বাবা, বাবা আমি।
আবার একটা টেনশন হইতেছে যে ঝুলে রয়েছে, এখান থেকে যে যাবে সে নিয়ে যেতে পারে, কি করবো?
থাক, আল্লাহ ভরসা, দেখি।
কত আম হইছে
ও মা গো, পায়ের তলে কি জানি পড়ছে।
এই কত আম, এই দেখতে দাও।
হ্যাঁ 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 আসতেছি আসতেছি বাবা।
এক দুই তিন।
হ্যাঁ এই গাছের আমি আমরা পারবো।
এই গাছ না কোন গাছ?
হ্যাঁ এই গাছে, এই গাছ থেকে ওইটা পারো, পারো, ওইটা পারো।
এক বাবা আমি আমি নেই বাবা, আমি আমি নেব।
তুমি একটা আম নেবে?
হুম, না আমি দুটো আম নেব।
এদিকে আসো, আমি তোমাকে দেখাই দিই। একটা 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 বা একটা একটা।
না
আচ্ছা নাও নাও, চোখ বুঝো। হয়েছে হয়েছে, আর লাগবে না আব্বা, চলো। হয়েছে আব্বু, কয়টা লইছো?
আর আম নাও।
আর একটা নিবা?
নষ্ট নষ্ট তো লইয়ে লই।
আচ্ছা বাবা ফিরে আর একটা নেই।
আর না, ওগুলো ঠিক আছে। এই পাইছি পাইছি পাইছি, একটা পাইছি, একটা পাইছি।
দেখা দেব দাও দাও দাও।
আর লাগবে না, সাইড দে,
চোখ বুঝ, চোখ বুঝো বাবা। এই না,
সাইড দেবে না।
বাবা এটা তো লাগবে।
হাতে হাতে কষ লাগে, কষ লাগে না, কষ লাগে না, দেখ বুঝিয়ে দাও, শিখিয়ে দাও বাবা।
আমাদের দেখলে দেখলে এই এই
এরকম করে ধরবা, এরকম। হ্যাঁ, কষ যেন নিচে পড়ে, এরকম নিচে ধরো। হ্যাঁ এই তো, এরকম করে ধরে রাখো। ওকে আসো।
আর লাগবে।
দেখ আম পাড়া তো শেষ, এখন দেখি আহ আমের জুস আল্লাহ খাওয়াই কিনা।
বাবা আমি জুস খাবো। বাবা আমি জুস।
হ্যাঁ কি করো?
বাবা মাঝি মাঝি বরিশাল বরিশাল পানি পানি। হুম
ওই কিরে ওই কিরে, মধ্যে মধ্যে বরিশাল বরিশাল।
আম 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 একটা তারপর মেরে কান পাতা বল।
বাবা হাত কাটবে তো, তুমি মামার কাছে যাও,
পাশার মানে পাশার
তুমি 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 আমারটাও কাটো।
আমি তোমারটাও কাটবো।
কাটো কাটো কাটো।
আচ্ছা ঠিক আছে, কাটছি।
তুমি দেখবি তুমি সামনে, আমি এখানেই থাকবো।
তুমি বসো ওখানে বসো। দেখো বাবা মামাকেও তাড়াতাড়ি আম কাটতেছে, আম ছিলতেছে।
তুমি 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 এসে এসে করো আম কাটা। না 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 তুমি চুম্মা পাবা না।
তাই চুম্মা পাবো না? আম তাড়াতাড়ি না কাটতে হলে চুম্মা দেবো না?
না
তাই
হ্যাঁ আর এক সেকেন্ড, আর এক সেকেন্ড তাড়াতাড়ি করো
আচ্ছা এখানে বসো বসো। ওইটা কি? হ্যাঁ ওই যে,
কোনটা? এইটা আম ও লেমু।
ওরে শালা লেবু, কাগজ লেবু না?
হুম
কাগজ লেবু যে ঘ্রাণ ভাই, এটা দিলে
আল্লাহ মেরেতে ছিল।
নিজেরাই খালি নিজেই কয়।
বাবা, তাড়াতাড়ি এসে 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 করো।
স্টার্ট করবো না, থাক বাবা, বাবা মামাকে জিতিয়ে দিই, মামার কাছে জিতিয়ে জিতিয়ে দিই আমরা।
হ্যাঁ আর একটা একটা বাকি আছে। নিয়ে
হ্যাঁ মামাকে জিতিয়ে দিলাম, যাও তুমি জিতে গেছো।
তুমি চোখ বন্ধ করো, দেখবা কি আমি একটা আমার ছেলে হয়ে গেছি।
না না না, তুমি তুমি চুমা পাবা না।
বাবা হাত দেয় না ওখানে, হাত দেয় না।
থাক আমার লাগবে না।
হ্যাঁ টাইসন, টাইসন
বাবা বাম পাচ্ছে, বাম বাম পাচ্ছে।
থাক।
তুমি আমি রস খাবো না।
কেন?
হ্যাঁ বাবা, তুমি কি আমার কাছে থাকতে পারবে বলো?
হুম হুম দাদা রাখছি, আমি পেলেন আনতে চাই।
কোথায় যাও? পেলে না আনবা?
পেলেন পেলেন পেলেন।
যাও নিয়ে আসো।
তোমার সারা থাকতে পারবো না,
কেন?
তুমি যেন মজা কিনে দাও।
খালি মজার জন্য?
হুম হুম
হুম, বাবাকে ভালোবাসো না?
হ্যাঁ বাবা তো আছি।
কতটুকু? আমার একদিন আব্রাহাম জিজ্ঞাসা করে কে বাবা তুমি কি আমার জন্য সব করতে পারবে? বাবা তাকাও, আমি তাকাও, আমি তোমার জন্য সব করতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম তাহলে তুমি একটা কাজ করো,
কি কাজ?
তুমি যদি এক ঘন্টা দুধ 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 দিতে পারো তাহলে এই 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 এইটাই তুমি করো আমার দিকে।
তোমার জন্য আমি পানির মধ্যে ডুব দিয়ে থাকবো এক ঘন্টা? আচ্ছা করবো না, তুমি খেলো।
না এক ঘন্টা না, তোমার এক ঘন্টা থাকতেই হবে।
ছয় ঘন্টা, চার ঘন্টা,
তুমি গোনো তো গোনো
এক দুই তিন চার।
মাশাল্লাহ।
হুম
বাবা তুমি এই তুমি দুপুরে কি দিয়ে খেতে চাও ভাত?
ভাত খেতে চাই মাংস দিয়ে।
মাংস দিয়ে?
হুম না আমার বাচ্চা দিয়ে।
আমের ভর্তা দিয়ে?
হুম
আমার বাড়িতে ভাত খায়।
আমরা আগে বাবা আমরা আগে ঠান্ডা আমের জুস খেয়ে নিই রোদের মধ্যে, তারপরে আমরা মাংস দিয়ে ভাত খাবো। ওকে বলো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। টুকরা টুকরা পড়া প্রায় শেষ, এখন হচ্ছে আলুর মধ্যে ছোট ছোট।
আলু মতো ছোট ছোট।
তুমি একটা খাওয়া দাওয়া নেই ওখান থেকে।
এই কে দেখি তখন তো না মিষ্টি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বল, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কেমন লাগে মনে?
কিন্তু টক আর মিষ্টি, টক আর মিষ্টি।
তাই দেখি তো খেয়ে কি বলো।
ও
আমার বাবা দি বল টক আর মিষ্টি।
হ্যাঁ না কাই দিও, কালি তো এই টক আছে না?
বিসমিল্লাহ। ওটা আমরা ভালো,
হুম
পুরো খাইতে পারে দাও
অতিরিক্ত টক না।
তারপরে কইছে টক আর মিষ্টি।
হুম,
দাও দেও, আমি কোথায় কিনলাম।
মানে এটা যে আবার মিষ্টি এরকমও না, ওই দেখছেন
ও এমন আম খায় না।
না টক আছে, কিন্তু কিছু আছে একবার এমন টক যে কাঁচাই খাওয়া যায় না, দাঁত পর টক হয়ে যায়।
লটন প্লিজ।
আমাদের অঞ্চলে লটারি চলতেছে প্রচণ্ড। হ্যাঁ, মেলার মধ্যে লটারিতে আমাদের এখানে একজন বাইকও পাইছে একটা লটারিতে, হ্যাঁ, আমাদের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যেই।
আমি আমি
তো লটারি ধরা যে হারাম, এটা কে কে জানেন একটু কমেন্ট করবেন। আসলে মানুষ, আমি অনেক হুজুরদেরও দেখছি, হুজুর বলতে শিক্ষিত হুজুর না, মানে আছে না যে ইসলামিক একটু মাইন্ডে চলার চেষ্টা করে সবসময়, জুব্বা পরে টুপি পরে দাঁড়িয়ে রাখে, এরকম কয়েকজনকেও আমি দেখছি তারা লটারি কিনছে। এমনকি তারা কি যাই না করছে নাকি না যাই না আল্লাহ জানে, কিন্তু আপনারা জেনে দেখবেন যে লটারি ধরা এটা কিন্তু হারাম।
শেষ।
হ্যাঁ, তো অনেকে আমারে বলে ভাই লটারি ধরছে, লটারি ধরছে, মানে সবাই লটারি ধরতেছে ভাই উড়ো দূরা, কারণ হচ্ছে ওই গ্রামের মধ্যে আবার একজন পাইছে, এই জন্য আরও বেশি আগ্রহ।
মা ভাই ভুলে গেছে।
হুম, এখন হচ্ছে পালসার, তারপরে অনেক ভালো ভালো
বাবা দে
খেলে
বাইক দিতেছে। তো বাইকে যাও, বাইকে যাও।
আমাকে কেউ কেলে
এই দেখেন কয় না ভিজাইলে ভিজাই খেলে গিয়ে সব জিনিস করতে দেখেন কি কষ বেরিয়েছে, দেখেন
দুজন বলতেছে ভিজেছে জন্য কষ বেরিয়েছে।
দেখেন কেমন কালচা কালচা না পানি নেই
হুম, আচ্ছা এই করো তাড়াতাড়ি, ব্লেন্ডার কই?
ঘরে
ব্লেন্ডার করে সেইখানে বাবু, সেইখানে নিলে না মানে না সেকলে পরে সাবা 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 লাগবে না, মানে কেমন একটু ঘন ঘন লাগবে, তো সেকলে ঘন ঘন লাগবে না।
সাবা সাবা খায়।
যাও যাও যাও, ই করো আগে ব্লেন্ডার নিয়ে আসো,
এই হুদাইটি করবো
ওটা রাখো, ব্লেন্ডার নিয়ে আসো আগে। তো প্লেন কোথায়?
এই তো
উইডু উইডু উইডু
আমার বাবার হেলিকপ্টার প্লেন। দেখেন শরবতের মধ্যে আমি ওই যে ধনে পাতা টনে পাতা এগুলো দিব না ভাই, শরবতের মধ্যে ধনে পাতা দেওয়া লাগে, হ্যাঁ মানে তাহলে কেমন লাগবে জানি না আমি ভাই, আমার কাছে ভালো লাগে না আর কি। হ্যাঁ মানে আমার ইচ্ছাই করতেছে না, হয়তো বা কারোর কাছে ভালো লাগতেই পারে, এটা স্বাভাবিক। তো লেবু লেবুর রস দাও, লেবুর রস দিতে হবে। তারপর গোলমরিচের গুঁড়া আনছি, ওটাও দিয়ে দেবেন অল্প একটু। লবণ চিনিতে কিছুই আনো নাই, সবই আনা লাগবে।
একটা একটা করে দিয়ে গেলে
হুম, বাবা ভাই কান্না করে,
ও একটা দুষ্টাম করে।
কান্না করে এই বাইরে কথা কই
কান্না করে, কথা বলো,
কান্দে
রসই তো নাই।
হুম
বাবা কান্দে। হ্যাঁ ভাই দাঁড় ভাই আমার রাজমা দাও।
এখন ভাই একবারে বাজার বসায় ফেলছে কি বাবা, সব নিয়ে আসছি, দাও দাও দাও, আগেই করো।
হ্যাঁ বাজার লাগিয়েছো
চিনি দাও, চিনি দাও,
সেই তারপর চিনি দিয়ে দেবো,
চিনি দাও,
চিনিটা ঢেলে দেবো, আর একটু আর একটু চিনি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর আর দিও না, দাও দাও দাও। এখন দাও গোলমরিচ দাও।
এখন গোলমরিচ দিয়ে দেবো,
কি আল্লাহ, একটু দিয়েছিল মশলা দিয়া, আল্লাহ দাও, এই দাঁড়াও, এত দিও না, দাও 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 দাও,
এই
তারপর মশলাগুলো দিয়ে দেবো।
বেশি দিয়ে নিলানি আল্লাহ জানে।
উঠেছি
ফেলা দে, ফেলা দে, ফেলা দে, ফেলা দে। বেশি হয়ে গেলে আবার কেমন লাগবে?
বাবা পানি খাবো।
পানি খাবা? হুম, একটু জিরা গুঁড়া দাও, অল্প অল্প, আরো আরো কম দাও। আবু ভালো কথা ভাই, আপনারা কারা কারা দাও দাও, কারা কারা জিরা পানিটা খাইছিলেন? আগে একটা ড্রিঙ্কস ছিল জিরা পানি আরসির, ওইটা এত মজা ছিল ভাই। এখন আসলে ওই ড্রিঙ্কসটা নাই, ওই কোম্পানি নাই, আরসি কোম্পানি প্রায় বাদ হয়ে গেছে বলা যায়।
বাবা আরেকটা আরেকটা জিনিস আছে,
তো আপনাদের কি পছন্দের ড্রিঙ্কস ছিল কিনা জিরা পানি? আমার অনেক পছন্দের ছিল, একটু কমেন্ট করবেন জিরা পানি ব্যাপারে, আপনাদের কি পছন্দের ছিল কিনা জিরা পানিটা?
আমার জিরা পানি পছন্দ। বাবা জিরা পানি খাবো আমি, আমি আমি জিরা পানি খাবো।
জিরা পানি তো এখন নাই বাবা,
বাবা
ঠান্ডা।
বরফ হয়ে গেছে পুরা।
হয়
বাবা এরকম জিরা তাই ওই রকমই।
ওটা আছে তো, সুন্দর করে বলো আগে।
কোথায়?
বাইরের গাড়ি পড়ে গেছে মানে গাড়ি বাইরের গাড়ি
হুম,
একটা দাও, একটা অর্ধেক দাও ভাঙ্গা,
অর্ধেক অর্ধেক দিয়ে ভাঙবো।
একটা কাঁচামরিচ অর্ধেক দিয়ে দিছি আর কি। এগুলো দিলে কেমন লাগবে জানি না, আমার কোনো আইডিয়া নাই।
গোলমরিচ।
এই কাঁচামরিচ লাগবেই তো না, গোলমরিচ দেওয়া আছে তো।
তা আমি তো কই গোলমরিচ দিচ্ছে কাঁচামরিচ উড়াইলাম।
আল্লাহ, আমি তো মনেই নাই ভাই। আচ্ছা এই করো একটুখানি, এই যে থেকে মাথায় একটু ভেঙে দাও, তারপরে কাঁচামরিচ একটা ফ্লেভার পাওয়া যাবে। হ্যাঁ হয়েছে,
কাঁচা মরিচ দি না, কারণ হ্যাঁ আমি আমি কাম না, আমি আমি কাম না বাবা,
ওকে। সব দাও, লবণ দাও, লবণ দাও, লবণ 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 লাগলে পরে দেওয়া যাবে। হ্যাঁ যাও প্লেনটা করে নিয়ে এসো। সব দেওয়া শেষ।
এনে খাই নেবো
এই মাস আসো না দাদা, রোজ রোজ পানি দিয়ে নেই, পানি দিয়ে নেই, ঠান্ডা পানি দিয়ে নেই।
না, এটা একাই খাবো।
আচ্ছা খাবা না, আগে ঠান্ডা পানি দিয়ে নেই,
এটা মধ্যে আমারটা কোন দেবো?
ঠান্ডা পানি দিয়ে নেই, ঠান্ডা পানি সবগুলো দিয়ে নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দেখো
দেবো বাবা, আমাকে ওই পানি দাও
কি কলেজে ঠান্ডা হয়,
এই জীবনে প্রথম খাইলাম আমি
সেই গরম রে বাবা।
একটু।
আমি একটু খাই।
বাবা আবার টান দে।
গোলমরিচ তো দিছি না, এত মজা ঘ্রাণ হয় বেশি
হ্যাঁ না, সবচেয়ে মজা হইতেছে আমি জানি না জিরা, জিরাটা দেওয়ার কারণে, জিরা দেওয়ার কারণে একটা ঘ্রাণটা আসছে না।
কাঁচামরিচ।
ওকে আব্বা, জিরার কারণে ভালো লাগতেছে বেশি।
সিরাপ
আহ টক মিষ্টি।
হুম দেখেন আব্দু আব্রাহিম কি করছি
আহ কি করছো? আহ জুসের মধ্যে পানি দিয়ে দিস. কেমন বাবা?
মজা, কালে কালে ফেনা করলে মজা।
ফেনাগুলাই মজা, খাও। আহ
খেলে ঠান্ডাই গেল গো,
কলেজে ঠান্ডা হয়ে গেল গো।
খাইবে নাকি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খাও, মজা করে।
এই দে
কেমন?
মিশি
আরো খাইছেন আপনি?
কিনে খাইছি। আমার হচ্ছে
আমি তো জীবনও খাইনি, সেই প্রথম।
চলকে
জুসের দোকান আছে না, জুসের দোকানে এগুলো পাওয়া যায় গরমকালে। অনেক রিফ্রেশিং আসলেই, মানে এটা না খাইলে আসলে বলা কঠিন। বিশেষ করে জিরাটা দেওয়ার কারণে এটা মানে অন্যরকম একটা ভাই। জিরা আমার অনেক পছন্দ, মানে জিরা মাংসের মধ্যে দিলে মানে কোনো মাংস কোন তরকারির মধ্যে জিরা দিলে মনে হয় কি যে মাংস রান্না করছে। এই এইটা কার কার সমস্যা? আমি আসি আগে আম্মু যখন ছিল না তখন কোনো তরকারি রান্না করলে জিরা ঘ্রাণ পাইতাম, যেমন আম্মু মাংস রান্না করছো, অনেক সময় মাংস রান্নাই করতো, কিন্তু অন্য মাংস অন্য তরকারিতে জিরা দিলাম মানে মাংস ঘ্রাণ পাইতাম একবার, পুরো পুরো মনে হতো মাংস ঘ্রাণ।
আমি আর খাই বড় বলে দিতে।
দুই তিন গ্লাস খাওয়া যাবে ভাই একসাথে। আর এখন গরম লাগছে না কেন জানি, আহ মানে গরমটা কমে গেছে আলহামদুলিল্লাহ।
যা আমি আর
এটা আমি বলবো একবার একবার রেকমেন্ড করলাম, আপনারা খাবেন, অনেক মজা, আসলে মজা,
আসলে মায়া আসলে গাছ করি।
আসলে মজা। চলো কাজ করি, গোসল করি, চলো গোসল করি।
গোসল।
তবে এখন মানে শরীর ঠান্ডা হয়ে গেছে।